আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমি এসেছি luxury aluminium furniture and interior সলিউশনে এর ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন আপনারা অনেক অনেক প্রোডাক্ট, ঠিক আছে। এখানে কিচেনের বিভিন্ন প্রকার ফার্নিচার বা কিচেনের যে ক্যাবিনেটগুলো আছে সবগুলো করা হচ্ছে। তা আমাদের সাথে আছেন সিদ্দিক ভাই। সিদ্দিক ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। জি আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে। তো আমাদের যে কোন কোন জায়গায় সাইট কোন কোন ইয়েতে কাজ হচ্ছে সেই কাজের এটা দেখাবো, প্লাস হচ্ছে কিভাবে কাজ করা হয় সেই জিনিসটা আমরা দেখাচ্ছি খুব সুন্দরভাবে।
আপনারা কি ফুল বাংলাদেশে কাজ করছেন ভাইয়া?
হ্যাঁ, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করতেছি এবং আমাদের এখানেও ইনস্ট্যান্ট ঢাকার বাইরে কাজ চলতেছে।
চৌষট্টি জেলায় কাজ করছেন।
তো আমরা এখানে হচ্ছে আমাদের বর্তমানে আছে kitchen cabinet, তিনটা, হ্যাঁ কিচেন কেবিনেটের কাজ চলতেছে।
আচ্ছা, কি প্রোডাক্ট বানাচ্ছেন ভাই এগুলো? kitchen cabinet. আচ্ছা,
এই কিচেন কেবিনেটটা যাচ্ছে হচ্ছে উত্তরা, এখানে যেটা কমপ্লিট করা আছে এটা কমপ্লিট করে রাখছে, এটা হচ্ছে চাঁদপুরের, চাঁদপুরের এই কাজটা কমপ্লিট করে রাখছে, এটা হচ্ছে চোদ্দ তারিখে ডেলিভারি দিব, সেই হিসাবে আমরা কমপ্লিট করে রাখছি।
চাঁদপুর। আচ্ছা, আপনারা কি কি তৈরি করেন একটু যদি বলেন।
আমরা তৈরি করি হচ্ছে kitchen cabinet, wall cabinet, dinner organ, interior সকল ধরনের খাট, ফার্নিচার, যে কোনো ধরনের আসবাবপত্র কাস্টমাইজ করে করা হয়, যে কোনোভাবে যে কোনো কালার। আমাদের আট থেকে দশটি অ্যালুমিনিয়াম কালার আছে এবং হান্ড্রেড প্লাস অ্যালুমিনিয়াম শিট আছে। আপনি চাইলে যে কোনো কালার এবং যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারবেন খুব সুন্দর।
ম্যাটেরিয়ালটা কি আপনাদের?
আমাদের ম্যাটেরিয়ালস হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, মূলত অ্যালুমিনিয়াম দেওয়া।
অ্যালুমিনিয়াম,
যেমন এই অ্যালুমিনিয়ামটা হচ্ছে আমাদের যে কখনো রং নষ্ট হবে না, মরিচা ধরবে না, সাবান পানিতে ওয়াশ করা যাবে।
রং নষ্ট হবে না।
এবং এখানেও আমরা যে মিডলে যেটা দেওয়া হয়েছে এটা অ্যালুমিনিয়াম শিট। তো ক্লায়েন্ট, হ্যাঁ ক্লায়েন্ট এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা চুজ করছে, আমরা হোয়াইট কালারটা দিছি।
এটা শীট। আচ্ছা,
আপনার যে কালারটা চুজ করবেন আপনার ওই কালারটা দেওয়া যাবে।
হুম, এইটাকে কি বলে ভাইয়া?
এটাকে বলা হচ্ছে অ্যালুমিনিয়াম, ফুললি অ্যালুমিনিয়াম প্রোফাইল। এটা হচ্ছে এসএস মেটালিক কালার।
প্রপার।
আমাদের আরো কালার আছে, এটা আট থেকে দশটি অ্যালুমিনিয়াম কালার আছে।
আচ্ছা, এটা কয়টা কালার হবে ভাইয়া? কালার হয়
তো এখানে আমরা র্যাকে আপনাকে কালারগুলো দেখাচ্ছি। উপরে আছে হচ্ছে উডেন কালার, তারপর আছে এসএস মেটালিক কালার, তারপর আছে হচ্ছে আপনার সিলভার কালার, তার নিচে আছে হচ্ছে গোল্ডেন কালার।
গোল্ডেন
এই র্যাকে আছে হচ্ছে আপনার উপরে আছে হোয়াইট কালার, গ্রে কালার, তার নিচে আছে এসএস কালার, তার একদম সর্বনিচে আছে হচ্ছে ব্ল্যাক কালার। তো এইভাবে হচ্ছে আমাদের এগুলো। আর অ্যালুমিনিয়াম শিট গুলো আমরা দেখাবো, আগে আমরা এটা দেখে তারপরে
অ্যালুমিনিয়াম শিট কি অনেক কালারের হয়?
হান্ড্রেড প্লাস অ্যালুমিনিয়াম শিট আছে।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা
হ্যাঁ, এটার ভিতরে গ্লোসি আছে, শাইনিং আছে, ম্যাট আছে, তিনটার ভিতরে হান্ড্রেড প্লাস কালার আছে। গ্লোসি এন্ড ম্যাট বা শাইনিং, শাইনিং তিনটার ভিতরে শাইনিংটা সবচেয়ে বেস্ট একটা ই। তারপর আপনার যে যেটা চয়েস করেন আমরা সেটাই দিতে পারবো।
আচ্ছা, যেটা ক্লায়েন্ট যেটা চয়েস করে সেটাই দেখাবেন, আপনারা দেখাবেন, সেটা যে চয়েস করল চয়েস করলো সেটাই নিয়ে নেবে।
জি হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের ফ্যাক্টরিতে কিভাবে কিচেন গুলো তৈরি হচ্ছে সেটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আমরা ফার্স্ট হচ্ছে সাইট ভিজিট করা হয়, ভিজিট করে কিভাবে আমরা ফ্যাক্টরিতে দক্ষ টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান দিয়ে মেজারমেন্ট নেওয়া হয়, দেওয়ার পরে ফ্যাক্টরিতে আইনা আমরা ওই ড্রয়িং দিয়ে ড্রয়িং অনুসারে আমরা কাজ করা হয়।
হুম,
তো এভাবে আমরা হচ্ছে সাইট ভিজিট করে আমরা মেজারমেন্টটা নেওয়া হয়েছে। মেজারমেন্টটা এভাবে এভাবে ওয়ালের, এটা একটা kitchen cabinet, এটা হচ্ছে নিচের পোর্শনটা।
এটা কি বানাচ্ছেন ভাইয়া? নিচের পোর্শনটা,
হ্যাঁ, নিচের সাইডে আপনার এটা হচ্ছে ওই এই হচ্ছে ওয়ালের সাইডে যেটা আমরা এভাবে মাপটা নেওয়ার পরে আমরা এখানে বক্স আকারে করা হয়।
মানে ওই সাইডটা থাকবে, ওই সাইডটা এটা ফুললি এল প্যাটার্নে ওয়ালের সাথে বসবে। আচ্ছা ঠিক আছে।
জি হ্যাঁ, তো এখানে হচ্ছে এই জিনিসটা এভাবে করা হয়। তো এটা হচ্ছে এভাবে করা হয়, যেমন এই জায়গায় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুসারে এখানে আমরা বক্স আকার করে সেলফ সিস্টেম করে দিছি, সেলফ সিস্টেম করে দিছি।
হুম হুম।
এই জায়গাতে হচ্ছে আমাদের সেম অ্যাজ it is এই সিস্টেম এখানে বসবে। তো এখানে হচ্ছে আপনার চুলাটা বসবে, সিঙ্কটা বসবে। এখানে হচ্ছে আপনার চুলাটা। তো চুলার নিচে আমরা কি করছি, আমরা তিনটা ড্রয়ার দিছি। একটা ড্রয়ার হচ্ছে কাটলারি সিস্টেম, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা হয়, লাইফ টাইম যাতে ইউজ করা যায়। আপনি চাইলে পিভিসি নিতে পারেন, পিভিসিটা কিন্তু ভালো হবে না।
আচ্ছা, চুলের চুলার নিচে যে দিছেন বা চুলায় কি পুড়ে টুরে যাবে না এগুলো কিছু?
না না, এটা আমাদের অ্যালুমিনিয়াম হচ্ছে water proof, dust proof, heat proof, সব ধরনের ঝামেলা মুক্ত। আপনার তেলাপোকা বাসা করবে না, ঘুণে ধরবে না। আর সর্বোচ্চ কথা হচ্ছে আমরা বাসায় একদিনে সেট আপ দিয়ে আসি। আমাদের ফ্যাক্টরিতে দুই থেকে তিন দিন লাগে, সর্বোচ্চ আমরা সাত থেকে দশ দিন সময় নিয়ে অর্ডার নেওয়ার সময়, কিন্তু বাসায় একদিন কাজ করা হয়, ওখানে নিয়ে সেট আপ দেওয়া হয়। আর আমরা আমাদের ফ্যাক্টরিতে দুই থেকে তিন দিন লাগে একটা কিচেন সম্পূর্ণ করতে।
আচ্ছা আচ্ছা, পেছনে যে পোর্শনটা দেখতে পাচ্ছি এগুলো কি ভাইয়া?
এটা হচ্ছে চাঁদপুরের একটা কিচেন। তো এখানে হচ্ছে এটা হচ্ছে কফি কালার গ্লাস, এটা উপরের প্রশ্নটা, এখানে আমরা গ্লাস দিয়ে সম্পূর্ণ দিয়েছি।
হুম,
আর আমাদের যে সম্পূর্ণ যে অ্যালুমিনিয়াম গুলা, এটা হচ্ছে হ্যান্ডেল উইদাউট কোনো হ্যান্ডেল, আপনার হ্যান্ডেল ইউজ করতে হবে না, এটা হচ্ছে একদম হ্যান্ডেল সাথেই করা, এই যেভাবে ধরে ইউজ করা যায়। আর আমরা সম্পূর্ণ হাইড্রোলিক হিঞ্জগুলো ইউজ করি, যেখানে হ্যাঁ যেখানে হচ্ছে আপনার হ্যাঁ কোনো শব্দ হবে না, একদম ইজিলি ভাবে লেগে যাবে।
হাইড্রোলিক, ঠাস করে শব্দ হবে না,
তো আমরা যখন এগুলা সাইডে যখন আমরা কিচেনগুলো সেট আপ দিই তখন এর কিচেনের লুকটা অন্যরকম আসে, অন্যরকম একটা ইয়ে আসে, ইউনিক টাইপের একটা ইয়ে হয়।
তখন দেখতে অন্যরকম লাগবে। এক্স্যাক্টলি।
আর যাদের কষ্টের টাকা শ্রেষ্ঠ জিনিস নিতে হলে একদম বিশ্বস্ত কোম্পানি এবং লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচার থেকে নিতে পারে। আমরা বিগত বছর ধরে খুব সততার মাধ্যমে বিজনেস করে আসতেছি, ইনশাল্লাহ আগামী ইয়েতেও আপনাদের দোয়া এবং ভালোবাসা করে যাব।
আচ্ছা, আপনাদের এখানে অনেক টুলস দেখতে পাচ্ছি, অনেক মেশিন দেখতে পাচ্ছি, সব কি আপনাদের নিজস্ব?
হ্যাঁ জি জি, আমাদের নিজস্ব কোম্পানির। এখানে হচ্ছে আমরা জুড়ে দিছি, দেখেন আমরা এই যে এই একটা ইয়ে আছে, এটা হচ্ছে পেঁয়াজ রসুনের জুড়ি, এটা হচ্ছে পেঁয়াজ রসুনের জুড়ি, এটা সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা, এখানে যে এটা কি ভাইয়া, এগুলো কি? হুম হুম অ্যাক্সেসরিজ আর কি,
এখানে হ্যাঁ অ্যাক্সেসরিজ এখানে দুইটা দেওয়া হয়েছে, এখানে একটা দেওয়া হয়েছে হচ্ছে প্লেট স্ট্যান্ড, হ্যাঁ এটা হচ্ছে প্লেট স্ট্যান্ড।
প্লেট স্ট্যান্ড।
তারপরে এখানে হবে হচ্ছে অয়েল রেক, যেটা আপনার বোতল বা এগুলো রাখার জন্য তেলের এগুলো।
হুম হুম
তো নিচে এখানে আরেকটা ড্রয়ার আছে, তো ওগুলো কাজ চলতেছে, আমাদের এখনো কাজ হ্যাঁ কমপ্লিট না সেজন্য।
ড্রয়ার আছে, মানে কাজ চলতেছে তো ফুলটা কমপ্লিট না, সে কারণে আসলে বোঝা যাবে না। তারপরও
আর এই জায়গাটাতে হচ্ছে খালি স্পেস রাখা হয়েছে ওই যে বড় বড় জিনিস রাখার জন্য, ক্লায়েন্ট যেভাবে রিকোয়ারমেন্ট করছে ইয়ে আছে, এখানে হয়তো আপনার বেসিংটা বসবে, এই জন্য এভাবেই করা আছে।
হুম হুম
তো
মানে যেভাবে ক্লায়েন্ট বলছে সেভাবে আপনারা করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ ক্লায়েন্টের সাইজে জায়গা স্পেস যেভাবে আছে আমরা এভাবে মেজারমেন্ট নিয়ে আসি, নিয়ে আসার পরে যেভাবে সুন্দর হয় সেভাবে করা হয়। আর সর্বোচ্চ আমরা একটা কথা বলি, যখন দুই লক্ষ টাকার ওভার কিচেন হবে তখন আমরা যে মিডলের যে লাইটিংটা হয় আমরা লাইটিংটা সম্পূর্ণ ফ্রিলি করে দিই, সম্পূর্ণ ফ্রি করে দেই।
ফ্রি করে দেবেন। আচ্ছা, এটা হচ্ছে কি অফার
এটা হচ্ছে কাজের হ্যাঁ অফার, এটা কাজের সৌন্দর্যের জন্য। আমরা সর্বদাই চেষ্টা করি যে আপনার কাজটা যদি ভালো হয় নেক্সট টাইমে আপনার ইয়েতে যাতে আমাদের আরো কাজ আসে, সেই হিসাবে আমরা কাজের কোয়ালিটি মেনটেন করে আমরা কাজটা ভালো করার চেষ্টা করি।
কাজে আসে।
তো
আচ্ছা, এগুলো তো পানি হিট কিছুতে কিছু হবে না, ঠিক আছে?
কোনো ধরনের ঝামেলা নেই। আপনাকে আমি এখন পানি ঢেলে দেখাইতেছি সম্পূর্ণ, এটাতে আমি পানি ঢালবো, দেখেন কোনো ধরনের সমস্যা নেই। এটা আমি পানি হ্যাঁ হ্যাঁ এই যে আমি পানি এটাতে দিয়ে দিছি, কোনো ধরনের ঝামেলা নেই।
এইভাবে পরিষ্কার করা যাবে, তাই তো?
আপনি ময়লা হয়েছে আপনি এভাবে ওয়াশ করবেন, কোনো কোনো ধরনের কোনো ধরনের সমস্যা নেই।
মানে সাবান পানি দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে ফেলবেন,
এক কথা মানুষ যেভাবে গোসল করে এগুলোকে এইভাবে গোসল করাইতে পারবেন,
তাহলে মানে কিচেনের যে ময়লাটা আছে সেই ময়লাটা আর লাগলো না।
ময়লাটা লাগবে না, একদম ইজিলি ভাবে হয়ে যাবে।
আচ্ছা,
আর এটা কোনো খোলার অপশন নাই, কোনো কিছু নাই, যেহেতু এটা একটা ম্যাটেরিয়াল, এটা আপনার যদি বোর্ড বা কিছু হইতো তাহলে নষ্ট হয়ে যেত, কিন্তু এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে একদম একটা শীট, যেটা বলা হয় অ্যালুমিনিয়াম শীট, যেমন ইয়ের মতো, যাতে কোনো ধরনের প্রবলেম নেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বোর্ড যেটা বোর্ড তো ফুলে যায়।
আর যেটা হচ্ছে আমাদের আমরা পঞ্চাশ থেকে ষাট বছর গ্যারান্টি দিয়ে থাকি অ্যালুমিনিয়াম। আপনার বাসায় যতদিন আমাদের প্রোডাক্ট থাকবে আমরা অবশ্যই সার্ভিসিং সার্ভিসিংটা মাস্ট বি দেওয়ার চেষ্টা করি এবং অবশ্যই আপনারা পাবেন।
হ্যাঁ, সেটা আস্তে সার্ভিসটা অনেক ইম্পর্টেন্ট, কারণ একটা জিনিস নষ্ট হয়ে গেলে সেটা কি আপনারা রিপেয়ার করে দেন?
আর হ্যাঁ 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 অবশ্যই আমরা এটা করার চেষ্টা করি। হয়তো আমাদের কাজের ইয়ে থাকলে আমরা এক থেকে দুই দিন সময় নেই, এর ভিতরে আমরা সার্ভিসিংটা করে দেওয়ার চেষ্টা করি। আসলে সর্বোচ্চ বড় কথা হচ্ছে কি, কাজটা আপনি কোথায় দিচ্ছেন সেটা না, আপনি হচ্ছে ভালো কোম্পানিতে যদি কাজ দেন, যেমন লাক্সারি aluminium furniture হচ্ছে একটা বিশ্বস্ত কোম্পানি, সেই কোম্পানিতে আপনি কাজ দিলে দেখা গেছে কি আপনি সার্ভিসিংটা ঠিকভাবে হবে। আজকে কাজ করে দিয়ে আসলো, সার্ভিসিংটা আপনি ঠিকভাবে পাচ্ছেন না, তাহলে তো সেখানে কাজ দিয়ে কোনো লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না।
হ্যাঁ, অল্প বা অল্প খরচের জন্য আপনি নিলেন, ঠিক আছে, সীমিত সময়ের জন্য নিলেন, কিন্তু নেক্সটে যে ভোগান্তিতে পড়বেন সেটা থেকে আপনার মুক্ত থাকার জন্য আমরা লাক্সারি aluminium furniture থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করি।
আচ্ছা, অনেকেই ভাইয়া জিজ্ঞাসা করে প্রাইসিং এর ব্যাপারটা, কিভাবে প্রাইসিংটা কিভাবে হয় একটু শুনতে চাচ্ছিলাম।
আমাদের প্রাইজিং হচ্ছে যেটা হচ্ছে যদি আপনার এরকম বক্স আকারে হয় সেটা কিচেনের জন্য হচ্ছে সর্বনিম্ন হচ্ছে বাইশশো টাকা, সর্বনিম্ন হচ্ছে বাইশশো টাকা।
সর্বনিম্ন, ঠিক আছে।
আর যদি আপনার এই ইটা না থাকে, এইটা যদি না থাকে, যদি স্ল্যাব করা থাকে, অনেকে স্ল্যাব করা থাকে নিচে চুলা এর জন্য স্ল্যাব করা থাকে বা উপরে স্ল্যাব করা থাকে, সেক্ষেত্রে আমরা নিয়ে হচ্ছে সর্বনিম্ন চোদ্দশো টাকা।
হুম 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 চোদ্দশো টাকা।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস। যদি ম্যাটেরিয়ালস থেকে সবকিছু ভ্যারি করে তাহলে প্রাইসটা ইনক্রিজ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ আর এখানে আমি আরেকটা কিচেন দেখাই, এটা হচ্ছে গোল্ডেন কালার।
আচ্ছা,
তো এই কাজটা হচ্ছে বসুন্ধরা, বসুন্ধরা ওনার একটু অসুস্থ, সেই জন্য একটু নিতে লেট হচ্ছে।
হুম হুম
তো এই কিচেনটা হয়তো ঈদের পরে ফার্স্ট উইকে নিয়ে যাবে, ওনার বাসায় কি হচ্ছে, এই জন্য আমরা এখানে করে কমপ্লিট করে রেখে দিছি। উনি যে কোনো সময় আমাদেরকে নক করবে, আমরা বাস ডেলিভারি দিয়ে দেবো। এখানে আমাদের আরেকটা কিচেনের ইয়ে আছে, এটা হচ্ছে এটা হচ্ছে সিক্স লেয়ারের বক্স, আমরা যেটা বক্স আকারে করি, এটা হচ্ছে সিক্স লেয়ারের বক্স। এখানে অ্যাক্সেসরিজটা আমাদের এখনো বসানো হয় নাই। এই হলো সিক্স লেয়ার বক্স, এখানে আমরা সিক্স লেয়ারটা বসিয়ে আমরা লাইটিং করে দেবো খুব সুন্দরভাবে, এই জিনিসটা যাতে ফুটে তোলে।
হুম হুম এমনিও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, যেটাতে দেখবেন luxury aluminium furniture and interior solution নামে দেখবেন, ওটাতে আমরা ভিডিওতে মেনশন করে ই করে দিয়ে দেবো ডেসক্রিপশনে। তো আপনি দেখবেন যে ওই ইয়াতে আমাদের সম্পূর্ণ কাজের ভিডিও দেখতে পারবেন, যে সাইটে যেভাবে যেভাবে কমপ্লিট করা হয় কি সুন্দরভাবে, তো ওই কাজ এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। তাহলে আসলে আমাদের কাজ কাজের ভিডিও ওখানে আছে, হ্যাঁ দেখতে পারবেন।
না, আপনাদের অনেক কাজের ভিডিও আছে, সেগুলো ওখান থেকে পাবে আর কি।
আমাদের শোরুম হচ্ছে Mirpur ডিওএইচএস কালশির মোচরে, চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং বাংলাদেশের সকল জায়গায় আমরা কাজ করে থাকি। আপনি চাইলে আমাদের কাছে নক করলে বাংলাদেশের সকল জায়গাতে আমরা ফার্স্টে সাইট ভিজিট করি, ভিজিট করে আপনার কত স্কোয়ার ফিট হচ্ছে, কত কি কি নিচ্ছেন, আমরা সেই হিসাবে আমরা আপনাদেরকে রিকোয়ারমেন্টটা দিতে চাই দেই। এবং আমাদের আপনি চাইলে আমরা ড্রয়িং করে আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে আপনি যেভাবে আপনি ক্লিয়ার হন সম্পূর্ণ ওইভাবে আমরা বুঝিয়ে দিই। এবং আমরা মেটেরিয়ালস নিয়ে গিয়ে আপনাকে সরাসরি দেখাই যে আপনার এই জিনিসটা এইভাবে হচ্ছে বা এই জিনিসটা আপনাকে দিতে চাচ্ছি, সম্পূর্ণ আপনি যেটা চুজ করবেন সেই অনুসারে আমরা ওইভাবে কাজ করে থাকি। তো আমাদের আরেকটা রিসেন্টলি আরেকটা ইয়ে হচ্ছে, যেটা হচ্ছে আপনার যে বাসার যে বাথরুমের যে ডোরগুলা, ওই আমাদের ওই ফ্যাক্টরিটা হচ্ছে মেরু ঢাকা ডেমরাতে, কোনাপাড়া। আপনি চাইলে আমাদের কাছ থেকে ওই অ্যালুমিনিয়াম ডোরগুলো নিতে পারবেন আপনারা। যেমন এটা হচ্ছে আপনার টেম্পার গ্লাস দিয়ে, ফুললি টেম্পার গ্লাস দিয়ে আপনার অ্যালুমিনিয়াম যে ডোরগুলা বিভিন্ন ডিজাইনের, ওই ফ্যাক্টরিটা আমাদের গত এক তারিখ থেকে চালু হয়েছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে ওইটাও নিতে পারবেন। তো খুব আমরা নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করি। অবশ্যই অবশ্যই আপনার ভালো মানের জিনিস নিতে হলে luxury aluminium furniture and interior সলিউশনের সাথে যোগাযোগ করবেন ভিডিও দেওয়া নাম্বারে। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।